এটা কার বউ হতে পারে বলো তো? আমার বউ, গর্বের সঙ্গে বলতে পারি। দেখো এখন বাজে কটা, প্রায় সকাল সাড়ে এগারোটা বেজে গেছে। এ দেখো এগারোটা পঁচিশ বাজে, এখনও লেপ মুড়িয়ে দিয়ে। আর এ দেখো আমার মেয়ে ওইদিকে ওর মুখ আছে, পা এখানটায়। আর এই একটা মানে ঠান্ডা পড়ছে, প্রচুর বরফ পড়ছে আশেপাশে, তো কি অবস্থা তাহলে দেখো। এ ঘুম ভাঙবে না জল ঢেলে দেবো? হুম, আরে বাবা রে, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলাম তো, কেবলই ঘুমটা এসেছিলো তাই না?
ও আমাকে ঘুমাতে দেয়নি,
তো ঘুমাতে নিয়ে কটা বাজে? এগারোটা, এগারোটা পঁচিশ বাজে এখন।
বারবার উঠে দুধ খেয়েছে, আমি ঘুমাইছি কখন?
অঙ্কিতা কোথায় আছে? মেয়ে কই? ও ওইদিকে ওইভাবে গেল কি করে, কি করে?
আরে বুকের ওপর উঠে উঠে বাম খাচ্ছে খালি, খেয়ে খেয়ে
আরে সাড়ে এগারোটা বাজে, উঠবে না নাকি তুমি? আর খাওয়া দাওয়া করবো না কিছু?
দুটোর পরে ঘুমিয়েছি।
তো খাবো কখন তাহলে? বাজে কটা এখন?
হুম।
তো তুমি তাও তো লেপ মুড়ি দিয়ে আছো, জল ঢেলে দেবো কিন্তু আমি বলছি। উঠবে? উঠবে না? উঠবে না। মশারি যে কাঠ টাঙানো ছিল সেই কাঠ টাঙানো, ওই আমার বালিশ ছিল ওইদিকে, আমার বালিশ এদিকে, এ পড়ে সেই পড়ে।
তুমি রাতে ঘুমাও, একভাবে ঘুমিয়ে পড়ো। আর ও আমার নাই নাই করে ছবার সাতবার ধরে ও গায়ের ওপর উঠে উঠে বাম খেতে আসছে, তাই আমি ঘুমাতে পারিনি।
ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না সারাদিন। এটা দুধ দুধ ফুদ কিছু খাওয়া নেই সারাদিন, এটা নরকঙ্কালের মতো শুয়ে আছে। ও রানিমার ঘুম ভাঙছে না, ঢঙের মাথা লাগিয়েছে। কি এগুলো কি সব? কি হলো, উঠবে না? কথা কানে যাচ্ছে না?
এ তুমি কি করছো?
কি করছো কি করছো? তো ঘুম থেকে উঠতে হবে না? খাওয়া দাওয়া করবো না? সকালকার খাবার খাবো তাহলে একটার সময় নাকি? হ্যাঁ,
দুটোর সময় ঘুমিয়েছি, ঠিক আছে,
দুটোর সময় ঘুমিয়েছি তো কী হয়েছে? আমি উঠিনি ঘুম থেকে?
দুটো পরে ঘুমিয়েছি। তো তো তোমার দুধ খায়ও?
তা দুধ দুধ খেলে তাহলে ঘুম থেকে উঠতে হবে না?
তোমার দুধ খায় নাকি? ও দশবার ধরে খালি,
তা দুপুরে খাবার খাবো দেড়টার সময়, আর সকালকার খাবার খাবো সাড়ে বারোটার সময়, এক ঘন্টার মধ্যে দুবার খাবো।
এই ও নাই নাই করে সাত থেকে আটবার বুকের উপর উঠে উঠে মাম খেয়েছে, আমাকে জ্বালিয়েছে, আমি বসেছিলাম।
কী হলো? ওঠো ওঠো ওঠো, তুমি বিছানাগুলো গোছাও আর এই মশারিটা গোটাও, তারপর আগে আমি বেরোবো, নাহলে তুমি আবার ঘুমাবে। ওঠো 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 ওঠো, টাইম নেই, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, অনেক লেট হলো, ওঠো।
এ তুমি কি লাগিয়েছো? নিজে দশটা অব্দি পরে পরে ঘুমাবে তা ঠিক আছে।
হ্যাঁ, নিজে বারোটা অবধি ঘুমাবে, আমাকে উল্টে গরম দিচ্ছে না।
ও তোর মাম খায়, ও তোর মাম খায়।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওঠো আগে। আগেগুলো গোছাবে না গোছাবে না, বারবার বলবো না কিন্তু। ওই উঠে বসেছে, আমি এক বালতি জল ঢেলে দেবো খাটের মধ্যে, খাট তখন বুঝবে।
তো তো ভেড়ার মতন চেঁচাচ্ছিস কেন ঘরে এসে? ও সত্য
আমি আমি জল ঢেলে দেবো বলছি কিন্তু।
বেশি এ করো না, শীতের সময় জল ঢালবো, তোমারও হাল খারাপ করে দেবো।
উঠবে না, উঠবে না,
আরে উঠছি, তুই যা তো।
সব গোছাও আগে, তারপর বেরোবো। মশারিটা গোছাও। থাক, আলিশে অনেক হয়েছে, কালকে কেটে নেবে, আজকে থাক, গোছাও।
ও ঘুমাক,
সে ও ঘুমোক, ও সারাদিন ঘুমিয়ে থাকুক। ও ও তো আমাকে রান্না করে দেবে না, ওর সঙ্গে কি সম্পর্ক? মশারি গোছাও আগে।
তুই যা না।
হ্যাঁ আমি যাচ্ছি। এবার এসে দেখছি ঘুমোচ্ছে, সিরিয়াসলি আমি এক বালতি দুধ নিয়ে এসেছি, ওই দুধে আর জলে সব ঢেলে দেবো।
আমি ঘুমে তাকাতে পারছি না, আমি ঘুমাইনি গোটা রাত।
ঘুমোনি কেন? তোমাকে কে নিষেধ করেছিল?
দুপুরে তুই পড়ে পড়ে ঘুমাস, আমি ঘুমাই না দুপুরে।
কে নিষেধ করেছিল?
নিষেধ করেছে অঙ্কিত।